তোমার খাবার দিছে কেডা? হ্যাঁ, তোমার না করলাম, তোমার হুজুরে না করে দিলাম যে তুমি আর আইও না কালকে থেকে।
আমার বাবা মা কেউ নেই, তাই আপনার কাছে আমি আইছিলাম খাওয়ার জন্য।
আমার এখানে যে ছেলেটা, আমি যে লজিং খাওয়াইতেছি, আমি ওরে কি রে খাওয়াইতেছি? ওরে খাওয়াই আমার কোনো লাভ হইতেছে? এরা না খাওয়াইলে তো আমার চাইলের গুলা কম লাগতো। না, এরা আর খাওয়াইতে পারতাম না, এরা খাওয়াই আমার কোনো লাভ হইতেছে না। আজকে না করে দেওয়া লাগবো।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে, হানজালা?
জি।
দরজা তো খোলাই আছে, ভিতরে আসো। আসো, বসো এখানে। ভাত তো বাড়াই আছে, খাও।
বিসমিল্লাহ।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হুজুর, কোন? নতুন একটা ছেলে। আর যে ডের দিছুন, এটাতে খাবার পাইতেছি না। এতিমখানা বাড়ি কি এতিমখানা বানিয়ে লাইছি যে দুদিন পরে পরে একটা করে নতুন একটা করে ছেলে আবো আমার বাড়িতে খাওয়াবেন? এটাকে আমি কি এতিমখানা আমার বাড়ি? রাগ করবো কেন আপনি বুঝেন না? আমি তো এটারই খাওয়াইতে পারতেছি না, এটা তো আমি রাখবো না, বাদ দিয়ে দিব। অনেক কি আমি রাখবো? কালকে থেকে ওই আসবে না, ওরে তো না করে দিব আমি। অন্য জায়গায় অন্য কারোর সাথে আলাপ করেন, এ হবে না আমার এখানে, বাদ দেন। আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওরা তোমার হুজুরে কইও, তোমার আর খাবার পাইতাম না, কালকে থেকে আর আইও না তুমি, ঠিক আছে? তোমার হুজুরে কবা নতুন লজিং বাড়ি খুঁজবার, এক বছর ধরে আমি তোমার হুদাই খাওয়াইতেছি, তোমার খাবার লাভ আছে? না করে দিলাম, কালকে তারাইও না, মন থাকবো? ঠিক আছে, যাও। আরে, তুমি আজকে আবার আইছো? তোমার তো না করে দিলাম, তোমার খাবার দিছে কেডা? হ্যাঁ, তোমার না করলাম, তোমার হুজুরে না করে দিলাম যে তুমি আর আইও না কালকে থেকে। না করার পরও কি আর আইছো?
হুজুরে তো একদিন লজিং বাড়ি পাই নাই, তার লেগা আমি আইছি আপনার বাড়িতে খাইতে। হুজুরে বলছে যাও, কোনো সমস্যা হবে না। অনেকেরই তো বাবা মা আছে, তারা বাড়িতে যেয়ে খাইতে পারে, কিন্তু আমি তো বাড়িতে যেয়ে খাইতে পারি না, আমার বাবা মা কেউ নেই, তাই আপনার কাছে আমি আইছিলাম খাওয়ার জন্য।
তাহলে আজকে খেয়ে যাও, আর কালকে থেকে আইসো না। তোমার হুজুরে বলবা অন্য ব্যবস্থা করতে।
হ্যাঁ, আমার চাউল ডাললে কই যাও? হ্যাঁ,
আসলে এইগুলো ওই ছেলেটা রিজিক ছিল, যে ছেলেটা আপনার এখানে লজিং খাইতো। এখন যেহেতু তাকে তাড়াই দিছেন, তাই এগুলো নিয়ে চলে যাইতেছি। চলুন।
আমি এটা কি স্বপ্ন দেখলাম? সত্যি তো আমি তো কোনোদিন না খেয়ে থাকিনি, আমি শুধু শুধু রিজিকের টেনশন করছি। ও যখন ছিল আল্লাহ তাআলা তোমার রিজিক বাড়িয়ে দিয়েছিল, কোনোদিন তো না খেয়েছিলাম না। যেভাবে হোক ওকে আবার নিয়ে আসতে হবে।